আজকে আমরা আলোচনা করব মুত্তাকি নিয়ে। কি নিয়ে? মুত্তাকি। মুত্তাকি মানে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় করে তারা। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ পাককে ভয় করো, ওয়াকুলু কওলান সাদিদা, আর সত্য কথাগুলো জবান দিয়ে বের করো। মুত্তাকি বান্দাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যারা সর্বদা সত্য কথা বলে। কি বলে? সর্বদা সত্য কথা বলে। যারা সব সময় বিপদে আপদে মুসিবতে যে কোনো সমস্যায় যারা সত্য কথা মুখ দিয়ে উচ্চারণ করে, বুঝে নেবেন তারা মুত্তাকি। তারা কি? মুত্তাকি। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুলু, এবং বলো, কওলান সাদিদা। সাদিদা মানে কি? সত্য কথা বলো। তাহলে বোঝা যাচ্ছে যারা সত্য কথা বলে এরা মুত্তাকিদের অন্তর্ভুক্ত। বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে মুত্তাকি হিসাবে কবুল করুক। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকির পাশাপাশি নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং নিজেকে পরিচয় দাও আমি মুসলমান, আমি মুমিন, এটা বলে নিজেকে পরিচয় দিতে হবে। আমাদের পরিচয়, আমরা বাঙালি জাতি নই, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, ঠিক কিনা?